চা গরম, চা গরম, চা লাগবে কারো? যদি চা লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বিখ্যাত চা এবং মুখে লেগে থাকার মতন চা, যে চা একবার খেলে আবার আপনার খেতে মন চাবে, এরকম চাই তৈরি করে, এরকম চা বিক্রি করে আড়াল বাজারের নাহিদ, যার চার দোকানে চা খেতে অনেক সময় অপেক্ষা করতে হয়। আপনাকে প্রথম এখানে গিয়ে চায়ের অর্ডার এন্ট্রি করতে হবে, তারপর কখন আপনার কপালে চা জুটবে আপনি নিজেও বলতে পারবেন না। চারদিকে ছড়িয়ে ছিটিয়ে যে দেখতে পারতেছেন মানুষগুলো রয়েছে দাঁড়িয়ে, তারা কিন্তু যাইতেছে এই চায়ের সৌন্দর্যে হারিয়ে, অর্থাৎ চায়ের অপেক্ষায় তারা রয়েছে এই দোকানের আশেপাশে দাঁড়িয়ে, কারণ বসার যেন কোনো স্থান নাই। ওর দোকানে এরকম চারপাশে শত শত মানুষ যেন সবসময় বসে থাকে তার এক কাপ চা খাওয়ার জন্য। মজার বিষয় কি জানেন? আপনি একটা চা খেলেন, আবার যদি বলেন, "নাহিদ, একটা চা দাও", সে কিন্তু আপনাকে চা দিবে না, কারণ তার কাস্টমার ধরে রাখতে হয়, তার চায়ের অনেক চাহিদা রয়েছে। দেখেন, একসাথে 20টি কাপে চা সে তৈরি করছে, নিমিষেই সেগুলি শেষ হয়ে যাচ্ছে। তিনি বিকালবেলায় সবচেয়ে বেশি চা বিক্রি করে থাকেন। Shamim Bepari, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আশা করি।